মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করার জন্য এখন কাউকে আর শেখাতে হয় না, তবুও এখনো দেখা যায় অনেক মানুষ, বড় একটা অংশ মার্কেটের, আমাদের মধ্যেই অনেক মানুষ আছে যারা হচ্ছে এখনো মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করতে পারি না। মানে আমি যে মোবাইলটা ব্যবহার করতেছি, মোবাইলের যে স্ক্রিনটা, সেটা আমি আপনাকে দেখাবো, মানে হুবহু এটা দেখাবো। এটা আমরা অনেকে হচ্ছে রেকর্ড করতে পারি না। এটা কিভাবে করা যায় অ্যান্ড্রয়েড দিয়ে বা মোবাইল দিয়ে কিভাবে এটা করা যায় সেটা আমরা দেখে নিব। এই জন্য হচ্ছে অনেকগুলো সফটওয়্যার আছে। সব থেকে সহজ সফটওয়্যারটা, বা আমি মূলত বিগত তিন চার বছর বা পাঁচ বছর যে সফটওয়্যারটা ব্যবহার করতেছি মোবাইলের জন্য, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা সরাসরি হচ্ছে প্লে স্টোরে চলে যাই।
প্রথমত হচ্ছে আমরা গুগল প্লে স্টোরে চলে আসব। এখানে আমরা সার্চ করব এক্স রেকর্ডার। এবার আমরা দ্বিতীয় নম্বরে যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছি এটিকে আমরা ইনস্টল করে নিব এবং ইনস্টল শেষ হয়ে গেলে আমরা এটিকে ওপেন করে নিব। সফটওয়্যারটি ওপেন হওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখা যাবে। যেহেতু এটি আমি আগে থেকেই ব্যবহার করছি সেক্ষেত্রে হচ্ছে এখানে অনেকগুলো প্রজেক্ট দেখা যাবে বা দেখা যাচ্ছে। প্রথমত হচ্ছে আমাদেরকে কয়েকটা জিনিস লক্ষ্য করা লাগবে। আমরা সেটিংসে ক্লিক করব। এখান থেকে দেখা যাচ্ছে অডিও সেটিংস। আমরা এখান থেকে চাইলে শুধু মাইক্রোফোন এটা অ্যালাউ রাখতে পারবো। আমরা চাইলে ইন্টারনাল অডিও মানে আমাদের মোবাইলের মধ্যে যা সাউন্ড হবে সেটিও আমরা রেকর্ড করতে পারবো, এবং সে সাথে আমরা এটিকে ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন এটিতে ক্লিক করেও আমরা হচ্ছে মোবাইলে যে সাউন্ডটি হয় সেটি রেকর্ড করতে পারবো। সে সাথে আমরা যে কথাগুলো বলবো সেটিও একই সাথে রেকর্ড হবে। দেন চার নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মিউট। আমরা চাইলে পুরোপুরি মিউট রেখেও ভিডিওটি রেকর্ড করতে পারবো। আচ্ছা, এটিকে আমরা ব্যাকে চলে যাচ্ছি। তবে এখানে মাথায় রাখবেন, আপনি যদি শুধু আপনি কথা বলে রেকর্ড করতে চান সেক্ষেত্রে মাইক্রোফোন দিয়ে রাখবেন। যদি আপনার শুধুমাত্র মোবাইলের যে সাউন্ডটা হয় সেটি রেকর্ড করতে চান সেক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় নাম্বারটি দিয়ে রাখবেন। এছাড়াও আপনি যদি দুইটাই প্রয়োজন পড়ে তাহলে হচ্ছে তিন নাম্বারটি দিয়ে রাখবেন। তারপর হচ্ছে মিউট। এই মিউটটা যদি আপনার কোনো রকম সাউন্ড প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে হচ্ছে মিউটে ক্লিক করে রাখবেন। আমরা ব্যাকে চলে আসতেছি। এবার হচ্ছে ভিডিও সেটিংস। আচ্ছা, ভিডিও সেটিংসটা এখন মডিফাই করতে পারবো না, এর কারণ আমি এখন হচ্ছে ভিডিওটা রেকর্ড করতেছি এই সফটওয়্যারটি দিয়ে। ভিডিওটি হচ্ছে একদম নর্মাল থেকে টু কে পর্যন্ত বা ফোর কে পর্যন্ত রেকর্ড করা যায় আপনার মোবাইলের রেজলিউশন অনুযায়ী। ফোর কে না হয়তো টু কেতে রেকর্ড করা যাবে। তবে আমি আমার সেটিংস থেকে এক হাজার আশি মেগাপিক্সেলসটা সিলেক্ট করে রাখছি। যে সমস্ত সেটিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও যে অন্যান্য অপশনগুলো সেগুলো ততটা গুরুত্বপূর্ণ নয়, বা যদি আপনাদের প্রয়োজন পড়ে সেগুলো একটু দেখে নেবেন। এখানে হচ্ছে আপনার কাউন্টডাউন যে একটা অপশন দেখতে পাচ্ছেন থ্রি সেকেন্ড দেওয়া আমার এখানে, সেটা হচ্ছে আপনি ভিডিও রেকর্ড করার জন্য যে বাটনে ক্লিক করবেন, বাটনে ক্লিক করার সাথে সাথে কি ভিডিও ওপেন রেকর্ড করা শুরু হয়ে যাবে, না আপনি হচ্ছে কিছুটা টাইম চাচ্ছেন। তো আমি এখানে থ্রি সেকেন্ড দিয়ে রাখছি আমি রেডি হওয়ার জন্য। তারপর নিচে কয়েকটা অপশন আছে, এখান থেকে হচ্ছে আমি একটা সেটিংস অন করে রাখছি। এটার কারণে হচ্ছে আমি আমার ভিডিও চলাকালীন আমাদের স্ক্রিনের মধ্যে একটা বল দেখা যেত, যেটাকে হচ্ছে আমরা যেটা যেটার মাধ্যমে আমরা সেটিংসগুলো অন করতে পারতাম বা সফটওয়্যারটা ওপেন করতে পারতাম। এই জিনিসটাকে আমরা হচ্ছে আমরা যদি উপরে আমাদের টপ বারটা ওপেন করি, সেক্ষেত্রে হচ্ছে এই অপশনটা আমি পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমি স্ক্রিনের মধ্যে সেই বলটা রাখার প্রয়োজন বোধ করিনি। যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে এটা অফ করে রাখতে পারেন। এছাড়াও নিচের দিকে আসলে আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এর মধ্যে হচ্ছে এই যে ডাস্টবিনটা আছে এটাকে আপনারা হচ্ছে অন করে রাখতে পারেন। আপনি যদি ভুলে কোনো ভিডিও এটাকে হচ্ছে ডিলিট করে দেন, সেক্ষেত্রে হচ্ছে এটা এখানে থাকবে এবং আপনি পরবর্তী চাইলে এটাকে রিস্টোর করতে পারবেন। এখানে আর গুরুত্বপূর্ণ কোনো সেটিংস আমার প্রয়োজন লাগতেছে না। বাকি হচ্ছে আমাদের ভিডিও রেকর্ড করার জন্য এই সেটিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো ভিডিও আমরা রেকর্ড করার পরে এটিকে এটি সরাসরি হচ্ছে আমাদের গ্যালারিতে চলে যাবে। এছাড়াও যদি আপনি চান এখান থেকে এটিকে এডিট করতে পারবেন।
আশা করি স্ক্রিন রেকর্ডের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যারা হচ্ছে বিষয়টা জানতেন না। তবুও যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে আমাদের ফেসবুক গ্রুপে আপনি পোস্ট করতে পারেন, আমরা সেখানে আমি সহ আমাদের মডারেটররা অথবা এক্সপার্ট মেম্বাররা আপনাকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। See you next episode. আসসালামু আলাইকুম।